ভিউয়ার্স, কি অবস্থা সবার? সো এই এয়ারড্রপটা কেউ মিস করবেন না। এখান থেকে হচ্ছে আপনারা পার অ্যাকাউন্ট হচ্ছে দশ ডলার করে ইউএসডিটি পাবেন, যেটা সরাসরি আপনাদের ট্রাস্ট ওয়ালেটে পাবেন, ঠিক আছে, যেটা আপনি ইনস্ট্যান্স উইথড্র করে সেল করতে পারবেন। তো এখন জয়েনিং প্রসেসটা কি সেটা আমি দেখা দিতেছি। এই এয়ারড্রপটা একটু জয়েন করার প্রসেসটা একটু অন্য রকমের, অনেকে বুঝবেন না, এই জন্য মূলত ভিডিওটা দেওয়া। সো ভিডিওটা দেখে প্রত্যেকে জয়েন করবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। আর যারা আমাদের টেলিগ্রাম থেকে দেখবেন তারা তো পোস্টের সাথেই ভিডিও লিঙ্কটা অ্যাড করা থাকবে। জাস্ট আপনারা কী করবেন, প্রথমে যে জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর স্টাডি ক্লিক করবেন। স্টাডি ক্লিক করার পর এরকম একটা ক্যাপচার দিবে, তো আপনি এই সংখ্যাটা এখানে টাইপ করে দিবেন, ঠিক আছে। তো double zero eight one zero, ঠিক আছে, দেন সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল বিষয় আছে, একটা টিকিট সাবমিট করতে হবে। দেন টিকিটটা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। তো এখানে একটা আপনাদের মাস্ট বি একটা টিকিট সাবমিট করতে হবে, ঠিক আছে। তো সেটা আমি দেখাই দিতেছি। ফার্স্ট টাইম আপনাদের যে টাস্ক থাকবে, এখানে যে সবুজ লেখার উপরে ক্লিক করবেন, এই যে জয়েন গ্রুপে ক্লিক করে তাদের গ্রুপটাতে জয়েন করে নেবেন। ব্যাগে ক্লিক করবেন, এগিয়ে নিচে নিচেরটায় ক্লিক করবেন। নিচেরটায় ক্লিক করার পরে এখান থেকে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন টুইটারে তারা কি বলছে, ফলো, তাদের এই যে টুইটারটা ফলো করতে হবে, লাইক করতে হবে, রিটুইট করতে হবে, তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে, ঠিক আছে। তো আমরা সিম্পলি এখান থেকে যে টুইটার যেটা আছে এটার উপর এটা ক্লিক করে ওপেন করবো, ব্রাউজারে নিয়ে আসবে। তো টুইটারে নিয়ে আসার পর আমাদের টুইটারের টাস্কটা কী ছিল, তাদের টুইটার তাদের টুইটার প্রোফাইল নিয়ে আসবে। টুইটারটা জাস্ট আমরা এখান থেকে ফলো করে দেবো। ফলো করার পর নিচে আসলে যে তাদের পিন পোস্টটা আছে, এখানে জাস্ট একটা লাভ রিয়েক্ট দেবো, একটা রিটুইট করবো, ঠিক আছে, যে রিপোস্ট করে দিলাম। তো এখন হচ্ছে আমাদেরকে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে, ঠিক আছে। এই বিষয়টা অনেকে বুঝে না। তো আপনি আপনার টুইটার প্রোফাইলে চলে আসবেন। টুইটার প্রোফাইলে আসার পরে যে ফলোয়ার যেটা আছে, ফলোয়ার্স বা ফলোয়িং, ঠিক আছে, এখান থেকে আপনি তিনজন ফ্রেন্ড, তিনজনের আর কি ইউজার নেমটা কপি করে নেবেন, ঠিক আছে। এই যে আমরা আসলাম এখানে যে তিনজনের, এই যে এখান থেকে আমি তিনজনের আইডিটা মানে আমার ফলোয়ার্স, ঠিক আছে। যদি ফলোয়ার্স না থাকে সেক্ষেত্রে অন্য কারোটা ট্যাগ করলেও হবে। তো আমার যেহেতু আছে সেক্ষেত্রে আমি এখান থেকে তিনজনের না ইউজার নেমটা কপি করে নিলাম। তো আপনারা সিম্পলি এরকমভাবে তিনজনের ইউজার নেম কপি করে নেবেন। ভাই একটু মানে ভালো কিছু পেতে হলে, ভালো কাজ বাজ করতে হলে একটু কষ্ট করতেই হবে, ঠিক আছে। এগিন আমরা তাদের প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে আবার ওই যে রিটুইট একটা ক্লিক করবেন। রিটুইটে ক্লিক করার পর এখান থেকে কয়েক রিটুইট দিবেন, ঠিক আছে। দেন কয়েক রিটুইট দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার তিনজন ফ্রেন্ডের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি যেরকমভাবে দিয়ে দিই সেরকমভাবে দিয়ে দিবেন। যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে অ্যাট the rate দিয়ে দিবেন। অ্যাট the rate দেওয়ার পরে যে কোনো একটা নাম লিখলে এখান দেখতে পারেন যে টুইটার ইউজার নেমগুলো শো করে একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর যেহেতু তারা বলছে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করার জন্য, আমরা ট্যাগ করে দিলাম। ট্যাগ করার পরে একদিন এখান থেকে আমরা ক্লোজ করে বের হয়ে যাব। বের হওয়ার পরে নিচে চলে আসবে, এখানে আমাদের সাবমিট অপশন পেয়ে যাবে। এখানে একটা ক্লিক করে দিব। এই আইকনটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই আইকনটাতে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে যে তারা দুটো গ্রুপ দিয়েছে, তো দেখবেন জয়েন করা আছে কিনা। তো এগুলো উপরের গ্রুপগুলোই জয়েন করা আছে। দেন আমরা ডানে ক্লিক করব।
তো এখান থেকে ডানে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলতেছে টুইটার ইউজার নেম সাবমিট করার জন্য, ঠিক আছে। তো তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের টুইটার প্রোফাইলে চলে আসবো। আমাদের যে প্রোফাইল যেটা আছে, যে প্রোফাইলে আসলাম, এখান থেকে আমি আমার ইউজার নেমটা কপি করে নিচ্ছি, ঠিক আছে। তো লিঙ্ক চাইলে লিঙ্ক দিব, যেহেতু আমাদের ইউজার নেম চাইছে সেক্ষেত্রে আমরা ইউজার নেমটা এখান থেকে জাস্ট সাবমিট করে দিব। সাবমিট করার পরে এখানে দেখেন আমাদের কিন্তু বলতেছে টিকিট নাম্বার দেওয়ার জন্য। তো আমাদের টিকিটটা নেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে বটে ক্লিক করে দিবেন। বটে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। দেন স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে log in to your lottery ticket, এটাতে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। এটা বট ওপেন হবে। বট ওপেন হওয়ার পরে এখান থেকে আপনাদের এগুলো যদি জয়েন করা না থাকে সেক্ষেত্রে জয়েন করে নেবেন। তো এখান থেকে লটারির বটটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের যেহেতু আমরা এদের জয়েন করছি সেক্ষেত্রে আমরা এগুলোতে টিক ক্লিক করলে টিক মার্ক উঠে যাবে। যেহেতু জয়েন করা আছে তো এগুলো আমরা জয়েন করে নিলাম। দেন এখানে হচ্ছে আপনি যে টুইটার যে ফলো করছেন ওই টুইটারের ইউজার নেমটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে চলে আসবো। তো এখানে আসার পরে তো এখানে হচ্ছে আমরা টুইটার ইউজার নেমটি দিয়ে এখানে জাস্ট অ্যারো বাটনে একটা ক্লিক করবো, আমাদের এটা কনফার্মে ক্লিক করে দেবো, এটা আমাদের সাকসেসফুলি হয়ে যাবে, ঠিক আছে। তো সাকসেসফুল হওয়ার পরে এখানে আপনাদের ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস দিতে হবে। তার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে কি করবেন, বিএসসি অ্যাড্রেসটা দেবেন। বিএসসি অ্যাড্রেস কোনটা সেটি আমি আপনাদেরকে আজকে দেখাই দিই। এই যে বিএনবি অ্যাড্রেস যেটা আছে বিএনবির উপরে ক্লিক করবেন, অথবা এই যে ইথেরিয়াম অ্যাড্রেস আছে এইটার উপরে ক্লিক করবেন। তো আমি বিএনবিতে ক্লিক করলাম, এই যে রিসিভে ক্লিক করবেন, এই অ্যাড্রেসটা সিম্পলি কপি করবেন। তো কপি করার পরে অ্যাগেইন যে টেলিগ্রাম বট যেটা আছে বটে ক্লিক করবেন। বটে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের ওই যে অ্যাড্রেস যেটা আছে এটা দিয়ে দেবেন। পেমেন্ট মেবি এইটাতেই আমাদেরকে করবে, ঠিক আছে। এরকম হওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে ইন্টার ড্রোতে একটু ক্লিক করে দিবেন। ইন্টার ড্রোতে একটা ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেন এখানে আপনাদেরকে একটা হচ্ছে your lucky code দিয়ে দেবে, জাস্ট কোডটা কপি করবেন, ঠিক আছে। কোডটা চেপে ধরে কপি করে নেবেন। কপি করার পরে সিম্পলি কোডটা এই জায়গায় পেস্ট করে দিবেন, ঠিক আছে। কোডটা পেস্ট করার পরে আপনাকে বলবে এখান থেকে যে বিএসসি অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আপনারা সিম্পলি আপনার ওখানে যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েছিলেন ওই ওয়ালেট অ্যাড্রেসটা সিম্পলি এখানে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার কিন্তু এখান থেকে জয়েন করা সাকসেসফুলি হয়ে যাবে। সো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন।